রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে মুনফাসিলের তৃতীয় নাম্বার লাইন বানান এবং রিডিং। তো এটা বানান করার আগে আমরা উপর থেকে মাদ্দে মুনফাসিল কাকে বলে এটা একটু বলে নেই। মাদ্দে মুনফাসিল মাদের হরফ বা মাদের হরকতের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিল মাদের হরফ বা মাদের হরকতের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে মুনফাসিল বলে। যেমন হামজায়ে জের লামে তাসদিদ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয় লা ইল্লা। হামজায় জের বায়ে জজম কলকলা ইবে ইল্লা ইবে, লামে জের ইয়ায়ে জজম জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে আর জি, তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে একটা ওয়াকফ চিহ্ন আছে, অনেক কায়দাগুলোর মধ্যে এই জায়গাটাতে একটা ওয়াকফ চিহ্ন রয়েছে। তো এখানে আমরা ওয়াকফ চিহ্নটার কথাই বলি। লামে জের ইয়ায়ে জজম জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে আর জি, তিন আলিফ টেনে পড়তে হয়। সিনে এক জবরে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। লিস ইল্লা ইবলিস ইল্লা ইবলিস ইল্লা ইবলিস।
ওয়াওয়ে জবর হরকত ওয়া, মিমে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। মা ওয়া মা, হামজায় জবর মিমে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আম ওয়া মা আম, রয়ে পেশ হরকত রু, ওয়া মা আমরু, নুনে জবর বামে খালি আলিফ মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। না ওয়া মা আমরুনা, ওয়া মা আমরুনা। ফায়েজের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। ফি হামজায় খাড়া জবর মাদের হরকত মাদ্দে বদল, হামজায় এক আলিফ টেনে যে মাদ পড়া হয় তাকে মাদ্দে বদল বলে। আ ফি আ, জালে জবর বামে খালি আলিফ মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। দা ফি আ দা, নুনে জের এক জের নুনে জের হরকত নি, ফি আযানি, হায়েজের মিমে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হিম ফি আযানিহিম, ফি আযানিহিম। হামজায় জের নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। ইন নুনে জবর হরকত না, ইন্না, মিমে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। মা ইন্নামা হামজা জবর মিমে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় আম। ইন্নামা আম, রয়ে পেশ হরকতরু, ইন্নামা আমরু, হায়ে উল্টা পেশ মাদের হরকত, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয় হু। ইন্নামা আমরুহু, ইন্নামা আমরুহু। তো এই লাইনটাকে আমরা বানান করেছি, এখন আবার রিডিংটা পড়ে নেই। ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস, ওয়ামা আমরুনা, ওয়ামা আমরুনা ফি আযানিহিম, ফি আযানিহিম, ইন্নামা আমরুহু, ইন্নামা আমরুহু। এই জায়গাটার মধ্যে এখানে একটা ওয়াকফ চিহ্ন আছে। এখন নতুন যে এই কায়দাটা নতুন সংস্করণের মধ্যে এখানে এই জায়গাটাতে একটা ওয়াকফ চিহ্ন আছে, যার কারণে আমি এখানে ওয়াকফর কায়দা হিসেবে এটাকে মাদ্দে মুনফাসিল বলেছি, মাদ্দে আরজি বলেছি এই জায়গাটার মধ্যে। তো এটা খেয়াল রেখে পড়তে হবে ইনশাআল্লাহ। যাদের এখানে ওয়াকফ চিহ্ন নেই তারা এখানে এটাকে মাদ্দে তবাই হিসেবে বলবে। তো আমার এখানে মাদ্দে আরজি বলেছি এই জন্য যারা মধ্যে এখানে ওয়াকফ চিহ্ন আছে তারা মধ্যে আরজি বলবে, আর যাদের মাদ্দে মাদের চিহ্ন এখানে ওয়াকফের চিহ্ন নেই তারা মাদ্দে তবাই বলবে। তাহলে আমার অনেক স্টুডেন্টদের কায়দার মধ্যে যেহেতু এটাকে এখানে ওয়াকফ চিহ্ন রয়েছে তাই আমি এটাকে মাদ্দে আরজি বলেছি। তো এটা বেশি বেশি করে ইনশাল্লাহ আমরা বানান করব। যেহেতু আমাদের মাদ্দে মুনফাসিলটা আমাদের শেষ হয়েছে, তাহলে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এখান থেকে শুরু করে এই পুরোটাকে আবার বারবার রিভিশন করব, বারবার বানান করব ইনশাল্লাহ। তাহলে আমাদের পড়াটা অত্যন্ত সুন্দর হবে এবং সামনে কোথাও গেলে এই কায়দা যখন আসবে, এই তাজবিদ যখন আসবে, তখন আমরা খুবই তাড়াতাড়ি এটাকে চিনে ফেলতে পারবো যে এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল। তা আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে ইনশাআল্লাহ।